প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমাদের এই অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে বিভিন্ন অবহেলিত, নির্যাতিত, অসহায় মানুষদেরকে নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। তার ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমরা যে নৈশভোজের আয়োজন করছি, এই নৈশভোজের আয়োজনে আমাদের বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট এবং মানবতার কাণ্ডারি জনাব আব্দুল হান্নান হীরা মহোদয় তার অনুভূতি ব্যক্ত করবেন। তিনি আজকে আমাদের এই অনুষ্ঠানে এসে ওনার কেমন লাগছে?
অসহায় নারী ও পুরুষ শিশু ফাউন্ডেশনের সাথে আমি চোদ্দ সাল থেকে নিয়মিত অনিয়মিতভাবে আমি জড়িত। প্রায় সময় পেলে চলে আসি। ওসমান ভাই কোনো প্রোগ্রামে মিস করে চেষ্টা মিস হয় না। আসলে এই নারী শিশু ফাউন্ডেশন চিকিৎসা সেবা, সেলাই প্রশিক্ষণ, কম্পিউটার প্রশিক্ষণ, আদার্স নারীদের উন্নয়নে, সমাজ উন্নয়নে যে কাজগুলো করতেছে ওসমান ভাইয়ের একক প্রচেষ্টাই বলবো আমি। আর ওনাকে যারা সাপোর্টিং দিচ্ছেন বিভিন্ন সমাজসেবক, দানবীর, বিত্তশালী সমাজসেবীরা, এরপর বনফুলের জিএম উল্লেখযোগ্য নাম আবুল বশর আবু ভাই, এবং আমাদের সাংবাদিক মানুষ আমাদের খুব প্রিয় মুকুল ভাই, প্রত্যেকেরই অংশগ্রহণে এই সংগঠনটা আজকে এক যুগ পূর্তি হতে যাচ্ছে। হয়তো আমরা এই সংগঠনের কার্যক্রমগুলোকে অ্যাপ্রিসিয়েট করি এ কারণে যে চেয়ারম্যান ওসমান ভাই অনেক দিন ধরে এই সংগঠনটাকে টিকে রাখছে। একটা সংগঠন এত বছর টিকে থাকতে পারে না যদি নৈতিকতা নিয়ে কাজ না করতো, যদি ওনার জবাবদিহিতামূলক কাজ না থাকতো। উনি নিজে অনেক কষ্ট করে, উনি কাউকে কষ্ট দেয় না, উনি কষ্ট সহ্য করে। এই সংগঠনের মধ্যে অনেক নেতৃবৃন্দ আসতে গেছে, অনেক থানা কমিটি হয়েছে, এখন দেশব্যাপী কাজ চলতেছে। এবং এই যে প্রতি রমজান ঈদে ঈদ সামগ্রী বিতরণ এবং এই কোরবানি ঈদে কোরবানি মাংস দিয়ে গরিবদের নিয়ে আমরা ঈদ উদযাপন করি, এটা একটা ব্যতিক্রমী উদ্যোগ। আর এই উদ্যোগের যে প্রধান আইডিয়া সাংবাদিক মুকুল ভাই, আমি মুকুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনার এই সুন্দর একটা প্রোগ্রামের আজকের এই বাস্তবায়নের জন্য। আসলে আমরা যারা বিত্তশালী আছি, গরিব আছি, ধনী আছি, আমাদের সবারই একই সাথে যাতে আমরা বুঝতে পারি, আমরা এখন যে প্রত্যেকবার আমরা এই মিলন আমরা আয়োজন করতে পারি এবং ধারাবাহিকভাবে যেন আরো হয়। এবং বিশেষ করে বলছে বছর ভাই আগামী রমজান মাসটা যেন দুই হাজার অসহায় নারী পুরুষ করতে পারি। আমাদের এখন থেকে সেই ব্যাপারে কাজ করতে হবে। বস্তি এলাকাগুলোতে আমাদের কমিটির কার্যক্রমগুলোকে ছড়াই দিতে হবে, হয়তো আমরা ওই প্রোগ্রামটা সাকসেসফুল করতে পারবো। আর আজকের আয়োজনটা অত্যন্ত সুন্দর সফলভাবে হয়েছে এবং আশা করি সবারই ভালো লাগবে। এই সংগঠনের যাত্রা আরো অনেক দূর এগিয়ে যাবে, এই শুভকামনা করব। অসহায় নারী শিশু কল্যাণ ফাউন্ডেশন জিন্দাবাদ।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।